হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। স্ক্রিনের মধ্যে যে কমেন্টটি দেখতেছেন, আসলে এটি আমাকে এক ভাই বিদেশ থেকে মানে কমেন্ট করছেন। আসলে ভাই বলতেছে যে ভাই আপনি বিদেশের মানে দেশের মধ্যে মুরগি পালন করতেছেন সেটা ঠিক আছিল, কিন্তু বিদেশে আবার ভাই অনেক কষ্ট। মানে আমি উনি তেরো বছর বিদেশ করতেছে, মানে ভাবতেছে একেবারে চলে যাব। তো উনি দেশে গিয়ে লেয়ার মুরগি খামার দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। মানে উনি ভাবতেছেন আর কি, মানে দেশে গিয়ে একেবারে দেশে গিয়ে মানে লেয়ার মুরগি খামার দিবে। তো আসলে আমি লেয়ার মুরগির খামার যখন করছি আমি দেশে আর কি, তো কেন বিদেশে আসলাম একমাত্র সেটা আমি জানি, আর কেউ জানে না। কারণ মানুষ দেখে মনে করেন খামার করলে যে প্রত্যেকটা কিছু লাভ, সেটা আসলে ঠিক না। মানে মানুষ ভুল বুঝে আর কি। যেমন ধরেন প্রত্যেকটা কিছু, যেমন ধরেন মানুষ ওই আমরা বলি না ওই মানুষটা এত বড় চাকরি করে, এত কিছু করে, ঠিক আছে, কিন্তু ওই একমাত্র জানে তার মানে ভিতরের যে জিনিসগুলো আছে, কথাবার্তাগুলো আছে, ওই একমাত্র জানে। এগুলো আমরা বলতে পারবো না সেরকম। তো এই আসলে বাইটি মানে মনে করছেন খামার করলে মানে অনেক টাকা লাভ হয় সেটা আর কি। কিন্তু খামার করা অবশ্যই লাভ আছে, লাভবান হয় না যে সেটা আমি কিন্তু বলতেছি না। কিছু কিন্তু শর্ত আছে, মেনে নিতে হবে এগুলা। এ প্রথমত হবে আমার যেটা আমরা ভুল করছিলাম, মনে করেন আমরা অনেক ব্যাংক থেকে লোন নিয়ে, অনেক টাকা লোন নিয়ে আসলে ব্যবসার মধ্যে নামছিলাম। তো আসলে যখন আমার মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, মুরগি অনেকগুলো মুরগি মারা যায়, তো ডিমের প্রোডাকশন কমে যায়, তো তার কারণে আমার অনেক টাকা লস হয়ে যায়। তো লস হওয়ার মানে লস হওয়ার কারণে আমি মানে কি করব না করব, তখন আমি লেখাপড়া করতেছিলাম। তো লেখাপড়া করতে করতে আসলে মানে ব্যবসার মধ্যে গেছিলাম, তখন এতগুলো টাকা লস খেয়ে ফেলছি, মানে কি করবো আসলে ভেবে কুল পাচ্ছিলাম না সেটার জন্য। তো আসলে দেশে মোটামুটি যখন মুরগির ব্যবসা করছিলাম তখন লেয়ার মুরগির ব্যবসার মধ্যে ডিম বিক্রি করে মাসে এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করা যায়। মুরগি যত বেশি হবে তত বেশি লাভ আর কি, যদি ডিমের প্রোডাকশন ভালো থাকে, যদি মুরগির ডিমের রেট ভালো থাকে সেটা। আসলে ভাইটি আমাকে মানে বলছিলেন, তো আসলে ভাই যখন দেশে আপনি মুরগির খামার করতেছেন তখন ঠিক ছিলেন, এখানে কেন বিদেশে ভাই অনেক কষ্ট কেন আসছেন সেটা আর কি। তো আপনারা তো নিশ্চয় কমেন্ট বক্সের মধ্যে দেখছেন, মানে আমি যেটা স্ক্রিনের মধ্যে কমেন্টের মধ্যে দিছি সেটা। আসলে ভাই আসলে আমি আমি একটা আপনাকে একটা কথা বলবো, আপনি যখন ভাবতেছেন মানে তেরো বছর বিদেশ করতেছেন, বিদেশ করছেন ভালো কথা, তো এখন দেশে গিয়ে ভাবতেছেন যে আপনি লেয়ার মুরগির খামার দিবেন, আসলে সেটা আপনি আগে ভালো করে বুঝেন। লেয়ার মুরগির খামার কিন্তু এত সহজ না ভাই। যারা মানে লেয়ার মুরগি মনে করেন আমরা ভিডিওর মধ্যে দেখি, এই মোবাইলের মধ্যে দেখি, ইউটিউব মধ্যে দেখে অনেক কিন্তু আগ্রহী করি জিনিসগুলো দেওয়ার জন্য। তো যারা আসলে এই জিনিসগুলো দেখে মানে খামার দেওয়ার জন্য চেষ্টা করে তারা অনেক সময় লোকসানের মধ্যে পড়ে যায়। কারণ আরো আমরা তো মনে করেন ভিডিওর মধ্যে যা কিছু বলে আমাদের নিজের অভিজ্ঞতা থেকে আমরা খামার করছি সেটার কারণে। তো আপনারা ভালো করে বুঝবেন, বুঝে শুনে খামারগুলো দিবেন। কারণ এখানে ভাই এক টাকা দুই টাকার কোনো ব্যাপার না, এগুলো কমপক্ষে আপনার লেয়ার মুরগি এখন বর্তমান সময় এক হাজার লেয়ার মুরগি পালন করতে গেলে আপনার পনেরো লাখ টাকা দরকার হয়। তো এতগুলো টাকা আপনি ইনভেস্ট করবেন, তো আগে ভালো করে জেনে বুঝে ইনভেস্ট করাটা হচ্ছে ভালো। তো তেরো বছর বিদেশ করে আপনি যখন এখন দেশে গিয়ে সেটা ভাবতেছেন, তো এটা করতে গেলে আপনার থেকে অনেক কিছু আসলে পরামর্শ নেওয়ার দরকার, অনেক কিছু বোঝার দরকার আছে, অনেক কিছু শেখার দরকার আছে। আসলে আমি ভাই বিদেশে আসতাম না, কারণ আমার ব্যবসার মধ্যে মনে করেন আমরা এখানে মনে করেন দুই ভাই আছি, সেটার কারণে। তো দুই ভাই যেহেতু আছি, তো আমি মনে করছি এক ভাই, আমার লেখাপড়া শেষ হয়েছিল তখন, আমার ডিগ্রি কমপ্লিট করছি আর কি, মাস্টার্সের মধ্যে আমি অ্যাডমিশন নিয়েছিলাম। তো অ্যাডমিশন নেওয়ার পর আমি ভাবতেছি না দেশে থেকে লাভ হবে না কোনো কিছু, বিদেশে চলে গেলে মোটামুটি লাভ হবে। তো আসছি, অনেক টাকা খরচ করছি বিদেশের মধ্যে আসার সময়। এখন মোটামুটি টাকা সবকিছু যেগুলো আমি ব্যাংক লোনের মধ্যে মধ্যে মানে খামার মধ্যে লোকসান খাইছিলাম আর কি, তো ব্যাংক লোন মোটামুটি এখন মানে কিছুটা সুদ হয়েছে আর কি। এখন আর বাকি তোরা আছে ইনশাল্লাহ, ভাইয়াও মোটামুটি মুরগির ব্যবসাটা দেখতেছে, তো আমিও বিদেশের মধ্যে চলে আসছি। তো কারণ এখানে দুনো ভাই একসাথে থাকলে কিন্তু ব্যবসার মধ্যে হবে না, কারণ ব্যবসার মধ্যে টাকা যেটা আমি দুইজন থাকলেও সেম বের হবে, একজন থাকলেও সেম বের হবে সেরকম। তো আসলে এগুলো কিন্তু নিজে থেকে বিবেচনা করাটা ভালো, মানে নিজে পরিচালনা করাটা হচ্ছে সবচেয়ে ভালো। তো আপনি বিদেশ থেকে চলে গেলে মোটামুটি আপনি যদি নিজে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই লাভ করতে পারবেন। কারণ মুরগির ব্যবসার মধ্যে আমার মনে হয় না আসলে কোনো লস আছে। শুধু একটা কারণে লস হয় মুরগির ব্যবসার মধ্যে, দুইটা কারণ বলি। একটা হচ্ছে মুরগি রোগ আসলে মুরগি মারা গেলে তখন লস হয়, এটা হচ্ছে আপনার ভাগ্যের উপরে নির্ভর করে আর কি। আর একটা হচ্ছে আপনার মুরগির যখন রেট কমে যায়, যেমন ধরেন আপনার মুরগির রেট কমপক্ষে একশো পঞ্চাশ টাকা হলে, একশো পঁয়তাল্লিশ টাকা হলে মোটামুটি ইনশাল্লাহ লাভ হবে। যেটা ব্রয়লার মুরগির কথা বলতেছি, লেয়ার মুরগির না। লেয়ার মুরগি তো ডিমের ডিমের হিসাব করি আমরা, মুরগিতে কম দুই বছর পর বিক্রি করি সেরকম। তো লেয়ার মুরগি আপনারা এটা তো মনে করেন অনেক টাকা লাগে তার জন্য। তো আসলে দেশে গিয়ে বিদেশে কিন্তু যদি আপনি টাকা ইনকাম করেন, যদি ভালো, যদি আপনার থেকে প্রফিট থাকে, তাহলে আপনি ক্যাশ টাকার উপরে যদি আপনি খামারটা যদি করতে পারেন, সুন্দর করে পরিচালনা করতে পারেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ আমরা তো মনে করেন এরকম ক্যাশ টাকা ছিল দশ লাখ টাকার মতো, বাকি আর সবগুলা পনেরো ষোলো লাখ টাকা সবগুলো ব্যাংক লোন, মানে ব্যাংক থেকে লোন নিয়ে করছি। তো আমরা তো মনে করেন ব্যবসার মধ্যে লোকসান খাবো যেরকম করে চিন্তা করে ব্যবসা করি নাই। তা আসলে এরকম করে যদি চিন্তা করে তাহলে কোনো ব্যবসার মধ্যে মানে ব্যবসাটা করা হবে না তার জন্য। তো মনে করেন ব্রয়লার মুরগির আসলে সোনালী মুরগির মধ্যেও মোটামুটি লাভ আছে, সবকিছুর মধ্যে লাভ আছে, লাভ নাই যে সেটা লাভ যদি না থাকতো তাহলে এই মুরগির ব্যবসাগুলো মানুষ করতো, সবাই তো মনে করেন ছেড়ে দিয়ে চলে যেত। মনে করেন মানুষ প্রত্যেকটা কিছুর ব্যবসা করতেছে, লেয়ার মুরগির ব্যবসা করতেছে, হাঁসের ব্যবসা করতেছে, ব্রয়লার মুরগির খামার করতেছে, তারপর সোনালী মুরগির খামার করতেছে, টাইগার মুরগির খামার করতেছে, অনেক রকমের খামার করতেছে। তো যদি ওরা লোকসান হইতো তাহলে তো মনে করেন সবাই খামার ছেড়ে দিয়ে চলে যেত। এত বড় বড় Kazi company, Nahar company, Paragon company, C P company, ওরা তো সবাই খামার ছেড়ে দিয়ে চলে যেত। ওদের এখানে কি খাবারের বিজনেস আছে খালি, ওরা তো এখানে মুরগি বাচ্চা উত্তোলন করে, মুরগির ডিম উত্তোলন করে, সবকিছু করে ওরা। তো আজকে এত বড় বড় কোম্পানিগুলো কিভাবে হয়েছে? ওরা তো মুরগির ব্যবসা করে ছোট থেকে বড় হয়েছে আজকে আস্তে আস্তে। তো ইনশাল্লাহ আসলে কোনো কিছুকে আমরা যেরকম বিদেশের মধ্যে আসলে কোনো কাজকে ছোট মনে করি না, তেমনিও দেশের মধ্যে থাকলে কোনো কাজকে আসলে ছোট মনে করার প্রয়োজন নাই। যেমন ধরো আমরা অনেক সময় কৃষি কাজকে মানে লজ্জা পাই, কৃষি হাত মানে কৃষি কাজটা হচ্ছে অত্যন্ত বড় কাজ। আমরা এই এই যে যদি আমি একটা যদি ভিডিও বানাই কৃষিকাজ সম্পর্কে, তাহলে ভিডিওটি আমি আপলোড করব দেখি ইনশাল্লাহ। আমি কাল পরশু এই ভিডিওটা মানে কৃষি কি আমাদের জন্য কি জিনিস, কৃষি আমাদের জন্য কত কিছু উপাদান করে, মানুষ কি কাজে লাগে, এইসবগুলো আমি এক বিষয়ে একটা আলোচনা করব তো আপনাদের সামনে। তো আসলে আমি এই কথাটা বলতেছিলাম ভাই, প্রবাসী ভাই যেটা আমাকে মানে কনভার্সের মধ্যে বলছেন ভাই, আসলে দেশে ছিলাম কিন্তু ভালো ছিলাম, কিন্তু মনে করেন যখন ব্যবসার মধ্যে লোকসান হয়ে গেছে অবশ্যই তো বিদেশের মধ্যে আসতে হবে। আজকে বিদেশে এসে মোটামুটি এখন মোটামুটি টেনশন কম হয়েছে, মানে টেনশন আগে থেকে যেরকম ছিল সেরকম কমে গেছে, অনেক টাকা লোন শোধ হয়ে গেছে। তো বাকি ইনশাল্লাহ সামনে এখন মুরগিও ইনশাল্লাহ এখন মোটামুটি ক্যাশ টাকার মধ্যে যখন নিয়ে চলে আসতে পারবো, তখন মুরগির মধ্যে যা প্রফিট হবে এগুলো আমাদের লাভ থাকবে, তারপর বিদেশের মধ্যে যা ইনকাম করবো সেটাও লাভ থাকবে, সেরকম আর কি। আর আমাদের মনে করেন এখনো সময় আছে সেটার জন্য। তো তেরো বছর বিদেশ করছেন সেটা ভালো কথা, এখন আপনার চেষ্টা করতে হবে দেশের মধ্যে কিছু করে এখানে থাকার জন্য, সেটা আমার মনে হয় আর কি। তো আমি ইনশাল্লাহ আমি আর দুই তিন বছর বিদেশ করে চলে যাবো ইনশাল্লাহ। দেখি যদি এখানে যদি কোনো একটা ভালো বিজনেস করতে পারি, মনে করেন দুই তিন মাস এখানে থাকলে দুই তিন মাস দেশের মধ্যে থাকবো, সেরকম একটা চিন্তা ভাবনা আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। তো আপনার জন্য ভাই দোয়া লইল, দোয়া করি সবসময় যেন আপনি দেশে গিয়ে যেন সফলতা অর্জন করতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।